আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী ও এলাকাবাসী। এখন বর্ষাকাল, প্রত্যেক মানুষের বাড়ির আঙ্গিনায় পানি। যারা নদীর পাশে বাস করেন, তাদের বাড়ির আঙ্গিনায় পানি চলে আসছে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনাদের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে সাবধানে রাখবেন, কারণ ওরা পানি দেখলে পানিতে ছুটে যাবে। আপনার একটু ভুলে চলে যাবে ওদের জীবন। এরম ঘটনা প্রায় ঘটতেছে। যাদের বাড়ির সামনে পুকুর আছে, তারাও তাদের বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটু সময় বাচ্চাদের পিছনে ব্যয় করেন, বাচ্চারা নিরাপদ থাকবে। কারণ ছোট বাচ্চাদের সবচেয়ে প্রিয় হলো পানি। বাড়ির আঙ্গিনায় যদি পানি থাকে, ওরা পানিতে যাওয়ার চেষ্টা করবেই। তাই চোখে চোখে রাখুন, ওদের জীবন রক্ষা করুন। পরিপূর্ণ বর্ষা, দেখুন নদীতে কি পরিমাণ পানি। সবাইকে আবারও অনুরোধ করে বলছি, আপনাদের ছেলে মেয়েদেরকে সাবধানে রাখুন, তাদেরকে কখনোই পানির কাছে ঘেঁষতে দেবেন না, কারণ আপনার একটু ভুলেই চলে যাবে ওদের জীবন। দেখুন, নদীর সাথে বাড়ি।